আচ্ছা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? অনেকদিন পরে লাইভে আসলাম।
কেউ আসেনি এখন, আসুক।
কেউ তো আসেনি জানি। আমি হঠাৎ করে লাইভে এসে কাউকে না জানি আর কোনোদিন লাইভ করি না। স্বাভাবিক কারণে কেউ আস
সবসময় কমিউনিটিতে একটা দিয়ে দেবে।
হ্যাঁ, কিস কমিউনিটি?
কমিউনিটিতে দিয়ে দেবে একটা পোস্ট।
আচ্ছা, কোন কমিউনিটিতে?
তাহলে ইউটিউবে, ইউটিউবে করবে যখন তখন তো ইউটিউবে দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, এই ইউটিউবেই তো আছি আমি।
হ্যাঁ, তখন ওই আগে কমিউনিটিতে দেবে যে আজকে আসছি।
কে কেমন আছো, কোথায়, তুমি একটু জয়েন হয়ে যাও না, কেউ কেউ একটু জয়েন হও। তোমাদের আমি কাউকেই তো চিনি না, কেউ জয়েন হয়েছে কিনা বুঝতেও পারছি না। বন্ধুরা শুভ সন্ধ্যা, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে লাইভটা শুরু করলাম। আমি ইউটিউবে পোস্ট তো প্রচুর করি, কিন্তু লাইভ ভীষণই কম করি, যার জন্য ঠিক সরবরাহ হয়নি। এবার থেকে ভাবছি প্রায় দিনই করবো, রোজ না পারলেও করব। এখন আমি আছি শ্যামনগরে সোমার বাড়িতে। সোমা আবার ইউটিউবে আবার ফেমাস, মানে কি লাইভ টাইপ প্রচুর করে, আমি অত করতে পারি না টাইমের অভাবে। এখানে এসেছি কাজে, এখানে কাজে এসছি, এসে তোমাদের সাথে লাইভে ভাবলাম একটু লাইভটা করে নিই। সোমার কাছ থেকে ইউটিউবে লাইভ করাটা শিখছি, শিখে আবার ভুলে যাই। পরের মাসে আবার যখন এখানে মিটিং আসে তখন আবার করি। তো কেউ আছো নাকি? তুমি একটু জয়েন হলে হও। সে শ্রীপর্ণা,
আচ্ছা দেখছি।
হ্যাঁ সোমা, হাই সোমা, কেমন আছো? কেমন আছো সবাই? যদি চশমাটা পরে নি, নাহলে ছোটো লেখা বুঝতে পারবো না অবশ্য। ছোট চশমাটা পরে নিলে।
সবাইকে বলো লাইক করো, যারা আসবে তারা সবাই লাইক করে দিও।
লাইক করো, হাই হ্যালো। আচ্ছা, যারা আসবে তারা সবাই একটু লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, যেটা মর্জি করো। কিন্তু এটা কি করতে হয় গো, এগুলো জানি না কিছু। এই সেরেছে, এই চলে গেলাম তো কোথায় যেন, কি করব?
কি কি কিছু করো না, ওগুলো করো না,
হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে।
ওগুলো কিছু করার দরকার নেই, মুখ চোখ পাল্টে যায় ওগুলো।
আচ্ছা, কিছু করার দরকার নেই বলছি। হুম, ও আচ্ছা আচ্ছা, একজনকে দেখতে পাচ্ছি, সোমা লিখেছে হাই। আবার সোমা নিজের চ্যানেলের নামটাও দিয়ে দিয়েছে। সোমা বলো, ভালো আচ্ছা, ভালো আছে সোমা। সোমার সাথেও সবাই যুক্ত হয়ে যেও, আমার চ্যানেলে যারা যারা আছো প্রত্যেকে সোমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যেও। আর তো কাউকে দেখছি না।
বেস্ট পার্ট is তোমার চ্যানেলটাই খুঁজে পাচ্ছি না।
Explore with Rupali আমার চ্যানেলের নাম। আর আমার চ্যানেলে দেখবে গিয়ে
পেয়েছি।
বন্ধুরা, পেয়েছিস?
হুম।
এই সেরেছে।
মিউজিক বন্ধ করে দাও।
হ্যাঁ
ওয়াও, আমি তোমার সাবস্ক্রাইবার ছিলাম না।
হ্যাঁ, তাও তো আমি সেভাবে যুক্ত হই না, মানে সেভাবে থাকতে পারি না। টুকটুক করে একটু পোস্ট করে দিই, দিয়ে মাঝখানে তো একদমই নাচতাম না, তো মানে সময় পেতাম না সেই জন্য। এখন সোমা বলেছে বড়, এই তো এসে গেছে আর একজন। হাই শ্রীপর্ণা, হাই আন্টি, বলো কেমন আছো?
ফেসবুকে কেউ একটা কিছু দিয়েছে, আমি একটা একটু অফ করি ওই সাউন্ডটা, নাহলে পরে না এ হয়ে যাচ্ছে, টিং টাং শব্দ হচ্ছে। তিনজন দেখছে, তিনজন কে কে জানি না। যেই দেখছো একটু হাই হ্যালো করো, কমেন্ট করো, তাহলে আমি একটু তোমাদের সাথে কথা বলতে পারি। আমি থাকি বারাসাতে, কিন্তু এই মুহূর্তে আমি শ্যামনগরে আছি। শ্যামনগরে আছি সোমার বাড়িতে। কেমন আছো? আমি খুব ভালো আছি, ভালো আছি আন্টি, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। কিন্তু দেখছে তিনজন আর লিখেছে একজন দুজন। কি লিখেছো?
একজন চুপ করে আছে।
আমার পরিবারে এসো শ্রীপর্ণা। হ্যাঁ, তোমার পরিবারে সবাই যাবে, আমিও যাব। আর যারা যারা বন্ধুরা আছো যদি দেখতে পাও প্লিজ একটুখানি লেখো, একটু কিছু হাই হ্যালো করো। তোমার ওখানে লাইট একটু কম আছে না এখানে, ওই জন্য একটুখানি কিরকম কালচে।
হুম, ওই যে ওটা, ওইটা কেটে গেছে তো, ওই জন্য ওইটা থাকলে ঘরটা পুরো ইয়ে হয়ে যায়, আলো।
ও আচ্ছা আচ্ছা, আলো আলোকিত হয়। এগারো জন, এগারো জন দেখছে, এগারো জন দেখছে।
বারান্দাটা গেলে তুমি দেখবে। হুম। লাইক করো, লাইক করো, যারা আছো তারা একটু লাইক করো, কমেন্ট করো।
একটু লাইক করো, লাইক করো, যারা আছে একটু লাইক করো, কমেন্ট করো। যারা আছো একটু লাইক কমেন্ট করো। চশমা না পরলে ছোট লেখা দেখতে পাই না, এমনি চশমা পরি না খুব একটা। একত্রিশ জন আছে, আরে বাবা, হেভি ব্যাপার তো আমার। আন্টি গরম পড়ে যাবে, একটা ভালো এসপিএফ সাজেস্ট করো প্লিজ। হ্যাঁ, আমি তো এভনে আছি, এভন কসমেটিক্সের সাথে আছি। তো একটা ভালো, ঠিক আছে, তুমি তোমার এতে আমি গিয়ে একটু দিয়ে আসবো ভালো এসপিএফ। আমাদের অ্যাভনেরই আছে, খুব ভালো এসপিএফ আছে, সেইটা অবশ্যই করে মাখা উচিত সবার। কেন কি সতেরো জন দেখছে, কেন কি গরম পড়ে যাচ্ছে, গরম বা শীত, শীতকালেও দরকার, গরমকালেও দরকার। হ্যাঁ, শীতকালে আমাদের ঢাকা টাকা থাকে, গরমকালে তো অত ঢাকা থাকে না, হাত পাগুলো কালচে হয়ে যায়। এসপিএফ না হলে, আমাদের সানস প্রোটেকশন না হলে পরে চলা উচিত না। কেন কি সূর্যের রশ্মির যে একটা প্রভাব আছে না, যেটা ইউভি রে, এখন আবার নজন হয়ে গেল ইউভি রে।
তুমি দেখবে না, তুমি ওটা বলবেও না মুখে, তুমি নিজের মতো করে যাও।
আচ্ছা আচ্ছা, দেখবো না, ওটা বলবেও না। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, নিজের মতো করে যেতে বলে সোমা, সোমা রয়েছে পাশে বসে।
<laughs>
আমি খুব একটা লাইভ করি না বলে সোমা আমাকে একটু শিখিয়ে শিখিয়ে দিচ্ছে। লাইভ করি আমি এফবিতে প্রচুর লাইভ করি, কিন্তু ইউটিউবে কম করি। ইউটিউবে লাইভটা মানে কিভাবে করতে হয় এটা সোমার কাছ থেকে শিখে নিচ্ছি। আর সবাইকে বলছি আমার সাথে একটু যুক্ত হয়ে যাও, যারা যারা আছো তারা একটু হাই হ্যালো করো, আমিও তাদের ঘরে যুক্ত হয়ে যাব, আর তাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাব। আমিও তাদের যখন লাইভ টাইপ আসবে দেখতে পেলেই জয়েন হয়ে যাব। যদিও কাজের মধ্যে থাকি তো সবসময় জয়েন হতে পারি না, যদি দেখতে পাই, সুযোগ পাই বা ফ্রি থাকি তখন জয়েন হয়ে যাব। আর শ্রীপর্ণা লিখছিল এসপিএফ এর জন্য, আমি অ্যাভন কসমেটিক্সের সাথে জড়িত আছি। এটা একটা কসমেটিক্স কোম্পানি, প্লাস এটা একটা জুয়েলারি কোম্পানি, জুয়েলারি কসমেটিক্স, তারপর সব কিছুই আছে। তো সেই জন্য এসপিএফ তো খুব ভালো আছে আমাদের কাছে। সেই এসপিএফটা তোমাকে আমি, দাঁড়াও দেখছি, পিডিএফ দেখে বলতে হবে, হ্যাঁ, যে কোনটা তোমার জন্য ভালো হবে। দু তিন রকম আছে এসপিএফ, নতুন লঞ্চ করেছে অনেকগুলো আছে, পুরনোও অনেকগুলো আছে। আর একটা ফোন আছে, সেখান থেকে একটু ওকে বলে দিই এসপিএফটা। হ্যাঁ, এই এসপিএফটা খুব ভালোই, যে দেখো এই এসপিএফটা যদি তোমরা ইউজ করো প্রচুর ভালো এসপিএফ। এইখানটায় আছে কত এসপিএফ, কত আছে এটা? থার্টি, এসপিএফ থার্টি। আর এটা অরিজিনাল দাম আছে সিক্স নাইন নাইন, কিন্তু তুমি এই মাসে আমার কাছ থেকে পাবে ফাইভ ফাইভ নাইনে। তাহলে কতটা দাম কমে গেল? সিক্স নাইন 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 মানে সাতশো টাকা, আর তুমি পাচ্ছ পাঁচশো উনষাট টাকায়, প্রায় দেড়শো টাকা কম। তো অনেক টাকা কমে তুমি পেয়ে যাচ্ছ। এসপিএফ আছে আমাদের, এই দেখো খুব ভালো এসপিএফ। অবশ্যই কেউ চাইলে অবশ্যই করে আমার কাছ থেকে পেয়ে যাবে, ঠিক আছে। এসপিএফ আমাদের কেন দরকার জানো? সানস প্রোটেকশন, সূর্যের রশ্মিতে ইউভি রে আছে, যেটাতে আমাদের স্কিন ক্যান্সার হয়, বা অনেক মহিলাদের দেখবে এই জায়গায় বাটারফ্লাইয়ের মতো হয়ে থাকে, এইসব জায়গায় মেচে তার দাগ টাগ পড়ে। আমার স্কিনটা দেখো তোমরা অনেক পরিষ্কার। আমি কিন্তু আজকে আঠেরো বছর ধরে এভনে আছি, আর আঠেরো বছর ধরে এভনের প্রোডাক্ট ইউজ করি। হ্যাঁ, স্কিন একদম ঝকঝকে করছে। আমরা কেয়ার নিই, নিজের কেয়ারটা তো নিতে হবে। নিজের কেয়ার না হলে নিজের ঘরদোর যেমন পরিষ্কার লাগে রেখে, তেমন নিজের শরীরটাও পরিষ্কার রাখতে হবে, ফিট থাকতে হবে, ভেতরের থেকেও ফিট থাকতে হবে, ওপরের থেকেও ফিট থাকতে হবে। সেই জন্য আমরা অ্যাভনের বা আমাদের অ্যাভনের সাথে যুক্ত আছে বডিজ, এই সমস্ত কোম্পানিগুলো যুক্ত আছে, এই সমস্ত প্রোডাক্টগুলো যখনই চাইবে আমার কাছ থেকে পেয়ে যাবে। যে কেউ চাও তোমরা কমেন্টে জানাতে পারো। আর যারা যারা আমাকে দেখছো অবশ্যই করে একটু হাই হ্যালো লেখো, তাকে আমি জানতে পারবো আমার কোন বন্ধুরা আমাকে দেখছে। মাঝে মাঝে তোমাদের এক দুটো গানও শোনাবো, বুঝেছো? ভাল লাগে আমার শোনাতে, গান জানি তা নয়। সেদিনকে আমি একটা পিকনিকে গেছি, সোমা আমার পাশে বসে, সোমার সাথে গল্প করছি, তোমাদের সাথেও বলা হচ্ছে। সেদিন গেছি old Lord Governor House Barrackpore, বুঝেছো, Defence area.
আচ্ছা।
তো আমাদের আমার আমার হাজব্যান্ড ইন্ডিয়ান এয়ারফোর্সে ছিল, সেই হিসাবে আমি এয়ারফোর্স লেডি, তো সেই হিসাবে আমাদের লেডিস ক্লাবও আছে যেখানে আমরা যাই। তো ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকেই পিকনিক রাখা হয়েছিল Barrackpore Lord Governor House, old Governor House, যেখানে ডিফেন্সের লোকরাই যেতে পারবে, অন্য কেউ যেতে পারবে না, একটা স্পেশাল পারমিশন নিয়ে। কিন্তু এত সুন্দর জায়গাটা না, মানে বলবার মতো না। আমি ফেসবুকেও আর এখানেও ফেসবুকে প্রচুর ফটো টটো দিই, এখানে তো ফটো দেওয়া হয় না, ইউটিউবে বিভিন্ন ভিডিও দিই, তাও তো সব ভিডিও দেওয়া হয় না। পুরীতে গেছিলাম, তা কিছু পুরীর ভিডিও দিয়েছি, আজকে দিয়েছি সমুদ্র, পুরীর সমুদ্র সব চান করছে আর সূর্যটা অস্ত যাচ্ছে, ওটা দিয়েছি, খুব ভালো লাগলো। তো ওই গভর্নর হাউসে ওখানে সবাই গান গাইছে, আবৃত্তি করছে, আমাকে বলেছে একটা গান গাইতে। তা আমি আমি নিজেই বলেছি আমি একটা গান করব, ঠিক আছে? তো গান করলাম। এই গানটা সবার এত পছন্দ হয়েছে, আমি যখন বেরোচ্ছি একটা ইয়াং লেডি এসে বলছে আমাকে, তোমার না শাড়িটা আমি দেখে রেখেছিলাম, মানে বিশাল বড় গ্রাউন্ড তো, ও দূর থেকে মাইক চলছে, মাইকে গানটা হয়েছে, ও দূর থেকে আমার শাড়িটা দেখেছে, বুঝেছো? বলছে তোমার শাড়িটা দেখে রেখেছি, আর আমি দেখে রেখে এখন তোমার শাড়িটা দেখে মনে পড়লো তুমি যে তুমি করেছিলে না গানটা? আমি বললাম হ্যাঁ। বলছে এত সুন্দর গেয়েছিলে না, আমার বুকের ভেতরটা একদম ভরে গেছে। মানে ওর এত ভালো লেগেছে, এরকম করে বলছে আমার বুকের ভেতরটা না ভরে গেছে। তো গানটা দু লাইন শুনিয়ে দিই, তোমাদেরকেও ভালো লাগবে। চাঁদ কেন আসে না আমার ঘরে, চাঁদ কেন আসে না আমার ঘরে, ও চাঁদ কেন আসে না আমার ঘরে, চাঁদ কেন আসে না আমার ঘরে। ভালো লাগছে লাইভটা। আচ্ছা, thank you Soma, thank you. ও সে অভিমানিনী আজও তো বলেনি, অভিমানিনী আজও তো বলেনি আসবে কিনা সে ফিরে, ও চাঁদ কেন। একটা কি যেন অ্যাডের মতো লেখা আসলো, বুঝলাম না কি ওটা।
না, ওটা কিছু না,
আচ্ছা আচ্ছা, সব তো জানি না সেই কারণে।
ওটা কমিউনিটি গাইডলাইন।
দিন যায় রাত যায় বয়ে যায় সময়, ম্লান মুক্তার আজও আসে, চোখ চায় মন চায় তবু ভাঙা হৃদয়, সবই আছে চাঁদ শুধুই নেই ভালোবাসা, গুমরে কেঁদে মরে, চাঁদ কেন আসে না আমার ঘরে। চলো এইটুকু শোনালাম, পরে আরো শোনাবো। এই এগারো
বেশি গান দিলে মনিটাইজেশন ইয়ে উম, ইয়ে চলে আসবে তোমার, কেটে দেবে।
কি চলে আসে তাই গান দিলে?
ওই গান, গানটা হলে পরে তোমার ওই কি বলে ওটাকে, দূর বাবা, পেটে আসে মুখে আসে না, ওই গানের যে
হ্যাঁ, কি বলে, পেটে আসে মুখে আসে না।
কপিরাইট।
কপিরাইট গান।
হ্যাঁ, ওটা যদি ওর সঙ্গে কপিরাইট হয় তাহলে, আর শুধু খালি গলায় আমি ছেলেদের গানটা মেয়েরা গাইছে এটাও হবে, এতেও হয় বাবা।
হুম,
আমি এই এফবিতে এরকম হয় না, এফবিতে শুনি।
এখানে হয়
এগারো এগারো সেকেন্ড বারো সেকেন্ড হয়ে বারো মিনিট হয়েছে, তাহলে কি আর করবো নাকি না?
পনেরো করে রেখে দাও।
আচ্ছা, পনেরো কোনো রেখে দিতে বলছে, কেন কি আমি অনেক দূরে যাব, বারাসাতে যাবো বুঝলি, সেখানে মিটিং ছিল।
দাঁড়া এবার ওকে একটু ফোন করি, ওই
কাকে? হ্যাঁ, করো।
যে জয়েন করবে।
হুম হুম। বন্ধুরা পনেরো মিনিট করে আমি রেখে দেবো, কারণ আমি এখন আছি শ্যামনগরে, কিন্তু আমি যাবো, এখানে একটা মিটিং ছিল, মিটিং এসেছিলাম। আমি যাব হচ্ছে তোমার বারাসাতে, অনেকটা দূর যাব।
এমা দেখো তোমায় করে বসেছে।
ও আমাকে ফোন করে দিয়েছে। আচ্ছা, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি।
কি জ্বালা।
সবাই কেমন আছো একটু জানিয়ে দিও, যে যে এই লাইভটা দেখতে পাও শেষে কমেন্ট করে দিও একটু কেমন আছো। আর আমি তো খুব ভালো আছি, আর ভালো থাকাটাই আমার কাজ। আর আমি শুধু ভালো আছি এই জন্য যে শুধু ভালো থাকা বলার জন্য ভালো নেই, আমি ভালো আছি কেন কি আমি ইনকাম করি, কাজ করি, কাজের মধ্যে থাকি, সবসময় পজিটিভ ভাইব্রেশনে থাকি। সেই কারণে আমি শারীরিকভাবে নিজেকে যত্ন রাখি, ভেতর থেকেও বাইরে থেকেও। যেমন হাঁটা চলা করা, একটু হেলদি ফুড খাওয়া বা মশলা জাতীয় খাবার না খাওয়া, সবসময় একটা বি পজিটিভ এতে থাকি। তুমি আমাকে করছো নাকি? জেডএম করছে কেন কে জানে। জেডএম জেডএম করছে আমাকে এখন ফোন। জেডএমকে তাহলে তেরো সেকেন্ড হচ্ছে না, থাকুক, আমি এখান থেকে করি, পনেরো মিনিট করে করে দেবো, এখান থেকে জেডএমকে করে নিই।
বন্ধ করে দাও তুমি।
জোয়ার ভাটায় জেডএম কেন ফোন করছে দেখি। আমি যে কাজের সাথে যুক্ত সেখানে আমি অ্যাবনের সাথে যুক্ত আছি, সেখানে জেডএম একটু আগে এসেছিলো এখানে মিটিংয়ে, সে এখন বাড়ি যাচ্ছে, যেতে যেতে আমাকে ফোন করলো। কেন করলো কে জানে, এই ফোন থেকে করি কেন, ওই ফোন থেকেও করেছে।
আপনি কল করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন। অনুগ্রহ করে অপেক্ষা করুন বা কিছুক্ষণ পর আবার
চার্জার নিয়ে যায়নি
এই চার্জারটার জন্যই ফোন করেছে মনে হয়, কালকেও আমার বাড়িতে।
তাই হবে, দেখো তো।
তুমি খুলে দিয়ে দাও, চার্জার ফেলে চলে গেছে। তোমাকে করছে নাকি দেখো আবার,
না
চার্জারটা ফেলে গেছে নিশ্চয়ই, ওইটাই নেওয়ার জন্যই আমাকে ফোনটা করেছে।
ভাগ্যিস দেখলাম, তুমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি দেখেছো।
হোয়াটসঅ্যাপে লিখে দেবো, স্যার চার্জার নিয়ে যাবে আন্টি।
চলে গেল আর
হ্যাঁ লিখে দাও যে আন্টি চার্জারটা নিয়ে নিয়েছে, কালকে আপনি আন্টির কাছ থেকে পেয়ে যাবেন। জোন ম্যানেজার এসেছিল চা।
চার্জারটাই ভুলে গেছে, চার্জারটা ভুলে গেছে। হঠাৎ এরকম তাকিয়েছি দেখি চার্জার ঝুলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার্জার ঝুলছে। আমার যে ফোনটা না, এই যে ফোনটাতে আমি লাইভ করছি, এত ভালো ফোনটা না, সারাদিন চলে, চার্জ যায় না চট করে।
কিসের স্যামসাং
এটা স্যামসাংয়ের কি ভিভো, ভিভো নাকি ভিভো ফোন?
না ভিভো? আমি তো যে নতুন কিনলাম, দেখো তো।
চার্জার তো হ্যাঁ নিয়ে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
নিয়েছি। সোমা তাকিয়ে দেখছে সোজা তোমার চার্জার ঝুলছে। আমি তো চার্জারের জন্যই ফোনটা করেছিল, ব্যাগে ঢুকিয়ে নিয়েছি, কালকে পেয়ে যাবে।
যা, মেসেজ করে দিয়েছি, বলে দেবে।
তোমাকে শ্রীপর্ণাও মেসেজ করে দিয়েছে আবার।
ও আচ্ছা।
আমি এখন ইউটিউবে লাইভ করলাম, এখন সম্বন্ধে বললাম।
হুম, বাহ ভালো। ঠিক আছে, প্রসপেক্টিং আজকে একটা প্রসপেক্টিং করে জয়েনিং দিন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ রাখছি। আজকে জয়েনিং দিয়ে দেবো প্রসপেক্টিং করে? আচ্ছা আজকেই প্রসপেক্টিং করে আজকেই জয়েনিং দিচ্ছি, দাঁড়া, আজকে আজকেই দিয়ে দিচ্ছি।
একদম আজকে একদম আজকে জয়েনিং।
কি হাসি।
চাটু গরম।
ঠিক আছে, রাখছি। চাটু গরম, ভালো বলেছে। পনেরো মিনিট হয়ে গেছে। চলো বন্ধুরা, নমস্কার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আমিও ভালো থাকবো, সুস্থ থেকো, আনন্দে থাকবো। অনেক অনেক ভালোবাসা। আবার আমি সুযোগ পেলে টুক করে চলে আসবো লাইভে। তোমরা একটু আমার সাথে থাকবে, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা, চলো আজকের মতো। এই কোথায় কি করবো জানি না, দেখিয়ে দাও।
এই যে কাটাকুটি ওপরে।
কোনটা কাটাকুটি? এইটা দেখো, শিখছি এখন জানো তো।
হ্যাঁ,
চলো টাটা, আবার আসবো।
ওকে,
ওকে,
हो गया।
দাঁড়াও, হয়নি, হো গিয়া না।
ও বন্ধ হয়ে যাবে এবার।